আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় সুস্থ আছি। তো আজকে হচ্ছে আমাদের রেটিংসের যে প্রথম ক্লাসটি, সেটি রেটিংস প্লাস নামে আমরা একটা কোর্স চালু করেছি অলরেডি। তো সেই কোর্সেরই একটা ক্লাস। তো আসলে কোর্সে ভর্তি হওয়ার আগে কিংবা ভর্তি হওয়ার পরে তোমার অবশ্যই জানা দরকার যে আসলে কোর্সে কি পড়ানো হবে বা কি টাইপের কোশ্চেন আমরা পড়ব, কি পড়তে হবে। যেমন কোনো কিছু খাওয়ার আগে আমাদের জানতে হবে যে হ্যাঁ এটি কি খাবার, সেই খাবারটা সম্পর্কে যদি আমরা জানি তখনই আমরা কেবল সেটার স্বাদ অনুভব করতে পারবো। যেমন ধরো ইলিশ মাছ, ইলিশ মাছ খাওয়ার সময় তুমি যদি নাই জানো যে এটার ভিতরে কাঁটা আছে, তুমি কিন্তু খাইতে পারবে না। এক নলা খাওয়ার পরে গলায় কাঁটা বিঁধবে, তারপরে খাওয়া শেষ। তো সেরকম একটা পরীক্ষা বসার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা প্রিপারেশন নেওয়াটা, সেটা কি টাইপের প্রশ্ন আসে, সেটা কোথা থেকে প্রশ্ন আসে, কি পড়তে হবে, এই জিনিসগুলো জানা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। তো আমরা তো অবশ্যই ক্লাস নিব, আমাদের ক্লাসে সব কিছুই সাজেশন, পিডিএফ, বই, ক্লাস সব কিছুর মাধ্যমে আমাদের ছাত্রদের পরীক্ষার জন্য পারফেক্ট করে তোলার চেষ্টা করব সর্বোচ্চ পরিমাণে। তারপরেও আমরা একটা ছোট্ট সাজেশন সবার উদ্দেশ্যে দিতে চাই, যে সাজেশনটা দেখে সবাই ঘরে বসে প্রিপারেশন নিতে পারবে, অথবা এই সাজেশন দেখে আমাদের কোর্সে কীভাবে জয়েন করবে সে সম্পর্কেও হালকা পাতলা কিছু ধারণা নিতে পারে, অথবা কোর্সে কী পড়ানো হবে সে সম্পর্কেও হালকা পাতলা কিছু ধারণা তোমরা নিতে পারো। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আজকে হচ্ছে রেটিংস প্লাস কোর্সের প্রথম গণিত সাজেশন ক্লাস। তো গণিত সাজেশন ক্লাসটা কীরকম হবে তো সেই সম্পর্কে যদি আমরা একটু বলতে যাই, যে এখানে দেখো সাজেশন টপিক, মানে আমাদের যে গণিতে যে কয়েকটা টপিক পড়ানো হবে আমাদের কোর্সে এবং কি যে কয়েকটা টপিক প্রয়োজন আমাদের, সেই কয়েকটা টপিক আমরা এই জায়গায় দিয়ে দিছি। তো এখন কথা হলো যে ভাইয়া এই কয়েকটা টপিক পড়লেই যে কমন পড়বে তার কি নিশ্চয়তা আছে? এই নিশ্চয়তাটা আমাদের দেন, আমরা পড়বো, তাই না? এমনও তো হইতে পারে যে আমি তোমাদের জাস্ট বলে দিলাম, মন মতো একটা লিখে দিলাম, তারপরে তোমরা তোমাদের মতো পড়লে পড়লা, না পড়লে নাই। এরকম আসলে কিছুই না। আমরা অনেক রিসার্চ করার মাধ্যমে এই সাজেশনটা তৈরি করেছি, এটা প্রমাণ স্বরূপই আজকের এই ক্লাসটা। তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের কি কি টপিক, আর এই পাশে যে আমার বাম পাশে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে দুই হাজার তেইশ সালের গ্রীষ্মকালীন রেটিংস পরীক্ষার যে প্রশ্নটা সেটার একটা অংশ। সেখানে গণিত থাকে পঁচিশটা, তার মধ্যে আমরা চোদ্দোটা লিখতে পারছি। বোর্ডের স্বল্পতার কারণে, জায়গা স্বল্পতার কারণে আমরা সবগুলো লিখতে পারিনি। তবে এই কয়েকটা দেখলে আমরা বুঝতে পারবো যে আমাদের সাজেশনের সাথে আমাদের বোর্ড পরীক্ষায় অর্থাৎ রেটিংস পরীক্ষায় প্রশ্ন আসবে তার কি মিল পাওয়া যাবে কি যাবে না। তো চলো কথা না বাড়িয়ে আমরা দেখি প্রথম প্রশ্নটা এখানে কি আছে।
পঁচাত্তর টাকায় পাঁচটি বল পেন কিনে নব্বই টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত টাকা হবে? পঁচাত্তর টাকায় বিক্রি করা হয়ে কেনা হয়েছে পনেরোটি বল পেন এবং নব্বই টাকায় বিক্রি করা হয়েছে, সেটা শতকরা কত হবে? তো দেখো, মুনাফা শতকরা দুইটা টপিক সবার প্রথমে আমাদের সাজেশন টপিকে সবার প্রথমে। এখন তোমরা যদি বিশ্বাস নাও করো যে এই জিনিসগুলো আমরা কি সত্যি সত্যি পড়াবো কি না পড়াবো, তাহলে আমাদের রুটিনটা দেখতে পারো। পাঁচ তারিখ থেকে শুরু হয়ে গেছে রুটিনটা। সেই রুটিনের ভিতরে কবে কোন ক্লাসের কোন টপিক পড়ানো হবে সব কিছু ডিটেলসে দেওয়া আছে, ঠিক আছে? তো আমরা কথা না বাড়ায় দেখি যে সত্যি সত্যি মিল আছে নাকি নাই। তো তারপরে দুই নাম্বারটা কি আছে, A minus one by A সমান সমান ওয়ান হলে A square A cube minus one by A কিউবের মান কত? এটা কি বীজগণিতের মান নির্ণয়। দেখো তো বীজগণিতের মান নির্ণয় আমরা পড়াবো নাকি পড়াবো না? অবশ্যই পড়াবো, তাই না? আচ্ছা, তারপরে এখানে আছে ফাইভ সেন্টিমিটার থেকে টেন সেন্টিমিটার টোয়েন্টি সেন্টিমিটার দিয়ে গঠিত ত্রিভুজ কেমন হয়? আচ্ছা, তো এটা হচ্ছে, এটা কীরকম টাইপের প্রশ্ন যে কেমন ত্রিভুজ তৈরি হয়। তো ত্রিভুজ তৈরির কিছু নিয়ম আছে, ত্রিভুজ তৈরির কিছু নিয়ম আছে। কিছু নিয়ম কি, যেমন দুটি বাহুর সমষ্টি, ত্রিভুজের দুইটা বাহুর এইটা আর এই দুইটা বাহুর সমষ্টি এই তৃতীয় বাহু অপেক্ষায় বৃহৎ হতে হবে। তো এই জায়গায় আমরা দেখি তো দশ সেন্টিমিটার যোগ পাঁচ সেন্টিমিটার, এটা বড় নাকি বিশ বড়? বিশ বড়, তাহলে কি ত্রিভুজ গঠিত হবে? না, এখানে ত্রিভুজই গঠিত হবে না। তো এই জিনিসটা কোন টপিকের ভিতরে আমরা পড়াবো? এই জিনিসটা আমরা পড়াবো জ্যামিতির ভিতরে ত্রিভুজ টাইপ। এই যে দেখো ত্রিভুজ, ওকে। আচ্ছা, তারপরে আমরা আসি four x plus one is equal to বত্রিশ হলে এক্স এর মান কত? এটা কি? এটাও মান নির্ণয়। এই যে দেখো অলরেডি মান নির্ণয় আছে। আচ্ছা, তো তোমরা এখন প্রশ্ন করতে পারো যে ভাইয়া তাহলে আমরা তো এই টপিকগুলো পাইলাম, এই ক্লাসগুলো কিভাবে করব, কিভাবে প্রিপারেশন নেব? তোমাদের প্রিপারেশন নেওয়ানোর জন্য আমি তোমাদের সাথে আছি। আমার পরিচয়টাই হয়তো অনেকে জানো না, আমার পরিচয় হচ্ছে আমি Mohammad Rifat Hasan, Bangladesh Marine Academy fifty eight ব্যাচের একজন এক্স ক্যাডেট। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এটা zero one nine zero seven four eight three eight six two. এই নাম্বারে তোমরা যোগাযোগ করলেই আমার সাথে যোগাযোগ করতে পারবে, এবং এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং এখানে সরাসরি কল দিলে তুমি পাবে। তো যদি আমাদের সাথে যোগাযোগ করো তাহলে আমার কিভাবে রেটিংস কোর্সটি কিনতে হবে সেই প্রসেসটা বলে দিব। মাত্র চারশো নিরানব্বই টাকায় অনেক কিছু পাচ্ছ, অনেক কিছু বলতে অনেক কিছু। সত্তরটা ক্লাস, মডেল টেস্ট দশটা, live class plus recorded class, অর্থাৎ আমরা যে ক্লাসগুলো নিব সবগুলো ক্লাস রেকর্ড থাকবে প্লাস লাইভ ক্লাস হবে। তারপরে ভাইবা প্রস্তুতি, চারশো নিরানব্বই টাকায় আমার মনে হয় না এত কম টাকার ভিতরে কেউ এত কিছু দিতে পারবে। তো চলো আমরা আবার পরে ফিরে যাই। তারপরে কি আছে পাঁচ নাম্বারটা, লগ রুট থ্রি ইন্টু একাশি সমান সমান কত? তো দেখো তো আমরা কি লগ লন সাজেশন, ও লগ লন এই যে বীজগণিতের ভিতরে, ঠিক আছে, লগ লন কিসের পার্ট? বীজগণিতের পার্ট। বীজগণিত কি আমরা দিছি? অলরেডি আমরা বীজগণিত দিয়ে দিছি। তোমরা শুনলে খুশি হবা যে বীজগণিত এবং ত্রিকোণমিতি এটার উপর আমরা তিনটি করে ক্লাস নিচ্ছি। এই টপিকটা যেহেতু বড় সেই জন্য আমরা তিনটি করে ক্লাস নেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি আছে, একটি সমবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য দুই হাজার বর্গ মিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত? অর্থাৎ একটা সমদ্বিবাহু ত্রিভুজ আছে, এই দুই বাহু সমান আর এইটা সমান। তো এখন এই ত্রিভুজটার মান দেওয়া আছে, এই বাহুটার মান দেওয়া আছে, তাহলে কি আমরা এই দুই বাহুর মান বের করতে পারবো না? এটাই আমরা কিভাবে বের করবো সেই জিনিসটা আমরা ত্রিভুজের ভিতরে পড়াবো। অলরেডি তোমাদের দেখিয়ে দেওয়া হয়েছে যে ত্রিভুজ সরাসরি আছে নাকি নাই। আচ্ছা, তারপরে কি আছে, যদি কোনো বর্গক্ষেত্রের বাহুদ্বয়ের পরিমাণ বিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? এই যে দেখো বিশ পার্সেন্ট বাহুদ্বয়ের দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে, তাহলে ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পাবে? এই যে ক্ষেত্রফল, পরিসীমা, আয়তন আমরা অলরেডি এটা সাজেশনের ভিতরে রেখে দিয়েছি। আচ্ছা, সাজেশনের ভিতরে আবার সাজেশন হয় কিরকম জানো, একটা টপিক থেকে চার পাঁচটা করে কোশ্চেন আসে। তো এই জিনিসগুলো আমরা অবশ্যই কোর্সের ভিতরে দেখিয়ে দেবো যে কিভাবে কিভাবে তোমরা সেই ক্লাসগুলো নিবে। আচ্ছা, তারপর কি আছে, যদি কোনো বর্গক্ষেত্রে বাহুদ্বয়ের পরিমাণ বিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায়, এটা আমরা পাইলাম। তারপর কি আছে, five plus eight plus eleven plus চোদ্দ ধারাটির কততম পদ, অর্থাৎ এখানে যে প্যাটার্ন অথবা ধারাটা আছে, তাই না, এখানে যে প্যাটার্ন অথবা ধারাটা আছে, তো এই প্যাটার্নের, আচ্ছা আমরা প্যাটার্ন লিখতে ভুলে গেছি, তাই না, প্যাটার্ন আমরা এই জিনিসটা লিখতে ভুলে গেছি। এটা আমাদের প্যাটার্ন আমাদের হচ্ছে তিন নাম্বার ক্লাস, তিন নাম্বার ক্লাস, তার মানে হচ্ছে পনেরো তারিখ, চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ হচ্ছে প্যাটার্নের ক্লাস, চোদ্দ তারিখ প্যাটার্নের ক্লাস। আচ্ছা, তো এই যে প্যাটার্ন এটা আমাদের সাজেশনের ভিতরে আছে। তারপর কি আছে, শতকরা সাত টাকা হারে সরল মুনাফায় ছয়শো পঞ্চাশ টাকায় ছয় বছরের মুনাফা কত? শতকরা ষাট টাকা হারে সরল মুনাফায় ছয়শো পঞ্চাশ টাকায় মুনাফা কত হবে? এই যে সবার প্রথম টপিক কি, মুনাফা। আচ্ছা, তারপরে আসি শতকরা, আচ্ছা সাত টাকা এটা হয়ে গেল। তারপর দুটি সংখ্যার লসাগু এবং গসাগুর মান দেওয়া আছে, তাহলে সংখ্যা দুটি কত হবে? এই যে দেখো তো লসাগু গসাগু আমরা টপিকে দিয়ে দিছি।
আচ্ছা, তারপরে কি আসে, A is to B minus C is to D সমান সমান কত? এটা বীজগণিতের একটা পার্ট, এটা যখন আমরা এমসিকিউ দেখব তখন আমরা বুঝতে পারবো যে এটা কিভাবে বীজগণিত এবং কতটুকু বীজগণিতের উপরে আছে। আচ্ছা, তারপরে আমরা আসি এক্স সমান সমান কত ডিগ্রি এই কোণটার ভিতরে। তো এই যে এই ত্রিভুজ আর কোণ এই দুইটা মিলে এই পার্টটা কভার হয়ে যাবে। আচ্ছা, তারপরে কি আছে, বিজোড় সংখ্যার মধ্যক নির্ণয়ের সূত্র কোনটি? বিজোড় সংখ্যার মধ্যক নির্ণয়ের সূত্র কোনটি, সেটা আমরা কোথায় পড়ব? পরিসংখ্যানে পড়ব। আচ্ছা, তারপরে কি আছে, x minus one by x সমান সমান ফাইভ হলে x plus one by x square এর মান কত হবে? এটা কি হবে? এটা হবে আমাদের মান নির্ণয়। আচ্ছা, তাহলে এখন বলতে পারো যে ভাই আপনি তো টপিক অনেকগুলা দিচ্ছেন। তো দেখো আমাদের কোশ্চেন আসছে মোট পঁচিশটা, একটা বছর মোট পঁচিশটা, আমরা মাত্র চোদ্দোটাই লেখার জায়গা পাইছি। আর আমাদের বোর্ডটা যথেষ্ট পরিমাণ বড়, বাট একটা বোর্ডের ভিতরে সাজেশন প্রশ্ন সব লেখা একটু কষ্টসাধ্য হয়ে যায়, তো সেই কারণে আমরা চোদ্দোটা লিখতে পারছি। তো তোমরা যদি কারো কাছে যদি দুই হাজার তেইশ সালের প্রশ্নটা থাকে তাহলে দেখতে পারবা যে এখানে যে কয়েকটা টপিক দেওয়া আছে সবগুলাই মোটামুটি কভার করেছে। শুধু দুই হাজার তেইশ সালের প্রশ্ন না, তুমি দুই হাজার চব্বিশ, দুই হাজার বিশ, দুই হাজার একুশ, আঠারো, সতেরো যে কোনো বছরের প্রশ্নটা নিয়ে দেখতে পারো যে আমরা যে সাজেশনটা দিছি এর বাইরে কোনো প্রকার কোনো কিছু আসেনি। তো তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, যারা ভর্তি হতে চাও, আমি বলতেছি না যে আমারটাই ভর্তি হতে হবে, আমারটাই সেরা, বাট তোমরা যারা ভর্তি হতে চাও, যারাই ভর্তি হতে চাও তারা খুব দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ ক্লাস একবার মিস হয়ে গেলে সেই ক্লাসগুলো পাওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার, কিংবা সেই ক্লাসগুলো করতে পারা একটু কষ্ট হয়ে যায়। ওকে, তো আশা করি আমার ক্লাসটা ভালো লাগছে। ভালো না লাগলে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাও। আমার যে কোনো পার্সোনাল, তোমাদের যে কোনো পার্সোনাল প্রয়োজনে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।